একটি গাছ মাটিতে ফিরে যাচ্ছে, কিন্তু একদিনে না, এক বছরেও না। সে ভেবেছিল মাটিকে ছাড়িয়ে অনেক ঊর্ধ্বে যে আকাশ, তাকে স্পর্শ করবে। কঠিন মাটি তাই সহজে তাকে ঘরে ফিরতে দেবে না। বছরের পর বছর তাকে অপেক্ষা করতে হবে। আর দিন নেই, রাত নেই, তাকে নতজানু হতে হবে রোদ, জল আর বাতাসের কাছে, যেন তারা মাটির কাছে তার হয়ে কথা বলে। একদিন তারাই তো তাকে আকাশে মাথা তোলার স্বপ্ন শিখিয়েছিল। সেই সব সূর্য করোজ্জ্বল দিন আর কাল পুরুষ সপ্তর্ষির মন্ত্রে জ্বলে ওঠা আশ্চর্য রাত তার অনেক দেখা হয়ে গেছে। একদিন সেও যৌবনকে পেয়েছিল। তার সমস্ত অঙ্গ সেদিন নেচে উঠেছিল ঝড়ে বৃষ্টিতে বেঁচে থাকার আনন্দে। আর সব ঝড় শেষ হয়ে গেলে, বৃষ্টি থেমে গেলে, মধুর আকাশের শান্ত যামিনীতে হাজার হাজার নক্ষত্রের গানে বাঁশির মতো বেজে উঠেছিল সে। যদি তার পাখা থাকত, হয়তো পাখির মতোই সেদিন সমস্ত আকাশটাকে চুমু খেয়ে সে তার প্রেম নিবেদন করত। তার পাখা ছিল না, কিন্তু সেজন্য তার কোনো গভীর দুঃখ নেই। সে যদি পাখি হতো, তাহলে এক জন্ম থেকে অন্য নবজন্মে সে কি মাটিকে এত বেশি নিজের বলে অনুভব করত, যা তার ধর্ম? একদিন মাটিকে বিদীর্ণ করে সে ঊর্ধ্বে তার হৃদয়কে প্রসারিত করতে চেয়েছিল, যদিও তার শিকড় কোনোদিন মাটিকে অস্বীকার করেনি। আজ তার এক জীবনের কাজ শেষ হয়ে গেলে সে মাটির কাছে সম্পূর্ণ নত হয়েছে, কিন্তু মাটি এত সহজে তাকে ফিরিয়ে নেবে না। বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী তাকে অপেক্ষা করতে হবে। তারপর হয়তো সে একদিন মাটির গভীরে আলো হবে, যা তার কোটি বছরের কঠিন তপস্যার পুরস্কার।